বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 11ই জানুয়ারি 2024 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রথমেই যে কথাটি বলবো, জায়গার পরিবর্তনে এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর কে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে সংগ্রহ করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। প্রথমেই বলছি, বাচ্চার দাম কিন্তু গতকাল বা পরশুর চেয়ে একটু বৃদ্ধি পাইছে, বাচ্চার দাম একটু বাড়ছে। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, এ গ্রেডের বাচ্চা নেবেন, তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এ গ্রেডের বাচ্চা সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর যারা শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, মিশরীয় ফার্মের বাচ্চার দরকার, তারা রংপুর হ্যাচারি মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে শুধুমাত্র প্রান্তিক খামারের জন্য প্রত্যেক পিস বাচ্চাতে ভিডিও দেখে কল দিলে প্রত্যেক পিস বাচ্চাতে 2 থেকে 3 টাকা উনি কমে রাখবেন। এটা এক ধরনের স্পেশাল ছাড়ের কথা উনি বলছেন যে শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য উনি এই ব্যবস্থা করছেন। রেগুলার যে প্রাইসটা হয় সে প্রাইসের চেয়ে 2 থেকে 3 টাকা উনি কমে রাখবেন। তাই যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চার দরকার তারা আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ডিসপ্লেতে ওনার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে ওনাকে কল দিবেন। উনি অন্য কোনো বাচ্চা বিক্রি করেন না, উনি শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চা বিক্রি করেন।
দরকার আছে।
আর যাদের সোনালী গ্রুপের বাচ্চার দরকার তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র সোনালী গ্রুপের বাচ্চা সরবরাহ করা হবে, এ গ্রেডের বাচ্চা।
বাচ্চাদের কিছু ভিডিও ডেইলি বাচ্চা দেখে, বুঝছো?
আর আমাদের এই নাম্বারে কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চা আমাদের কাছে আপাতত নেই, যখন হয় তখন আপনাদের আবার জানিয়ে দেওয়া হবে।
আছে না
আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 25 টাকা পিস, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 26 টাকা পিস, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 31 টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 37 টাকা পিস, মিশরের ফার্মির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 28 টাকা পিস, সাদা ফার্মির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 27 টাকা পিস। এই মিশরের ফার্মির কথাই বলছিলাম, এই মিশরের ফার্মির বাচ্চা আজকে রেগুলার প্রাইস হচ্ছে 28 টাকা।
আমাকে গ্রুপে জয়েন করে দেবে।
এটা আব্দুল মালিক ভাই 2 থেকে 3 টাকা উনি কমে রাখবেন
তোর কাছে গ্রুপ
এই ভিডিও দেখে ওনাকে কল দিলে। ওনার হ্যাচিং সম্ভবত আবার 14 কি 15 তারিখে ওনার হ্যাচিং হবে, আপনারা ওনাকে ফোন দিয়ে বুকিংটা দিতে পারেন।
বাচ্চা দেখ
সাদা ফার্মে আজকে বিক্রি হচ্ছে 27 টাকা। টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 46 টাকায়, দেশি বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 41 টাকা।
আছে না।
এছাড়া যাদের হাঁসের বাচ্চা লাগবে, ক্যাম্বেল হাঁস মাটিটা আজকে বিক্রি হচ্ছে 45 টাকা, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে 40 টাকা, বেজিং হাঁস 90 টাকা পিস বিক্রি হচ্ছে।
এই বাচ্চাগুলো যাদের প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে বাচ্চাগুলো পেয়ে যাবেন। আমরা সর্বনিম্ন 500 পিস অর্ডার নিয়ে থাকি, 500 পিসের নিচে কেউ কল দিবেন না, আর ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না। যাই হোক, এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে ধারণা দেব। তবে এক এক জেলার ডিলার কিন্তু এক এক রকমের দাম চাইতে পারে, আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে
গ্রুপের লিঙ্ক আছে।
55 থেকে 57 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা।
আছে না তোর গ্রুপ?
এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। আর আরপি কোম্পানির আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা।
লিঙ্ক
পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নিউ হোক কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 55 থেকে 57 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। এছাড়াও এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। মুরগির বাজার মোটামুটি স্থিতিশীল আছে, মোটামুটি এটা ভালো। এটা গত 7-15 দিন আগে বা মুরগির যে রেটটা নামছিল একদম 50-এ নেমে গিয়েছিল, এখন মোটামুটি 70, 75, 80-র মধ্যে বাজারটা আছে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আর কোন জেলায় কত টাকা দরে বিক্রি করছেন কমেন্টসে জানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা।
আছে না তোর কাছে গ্রুপ?
আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ।